যাচ্ছি কিন্তু, যাই। হ্যাঁ, দেখো এত বৃষ্টি পড়তেছে এবং এত ঠাডা পড়তেছে, কিন্তু তার মধ্যেও কোথাও যাওয়া কি বন্ধ হবে? তো বন্ধুরা আসসালামু আলাইকুম। যেহেতু আমার সামনে হচ্ছে আমার ম্যারেজ ডে, আমার ম্যারেজ ডে উপলক্ষে আমার হাজব্যান্ড আমাকে একটা ফোন গিফট করবে। আর তা যেহেতু গিফট পাবো, গিফট পেতে কার না ভালো লাগে। তো এই বৃষ্টির মধ্যেই আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কে এবং যমুনা ফিউচার পার্ক থেকে হচ্ছে আমি ফোন কিনবো। তো আমি নির্দিষ্ট আমার পছন্দের একটা দোকানে চলে গেলাম। ওইখানে যাওয়ার পরে আমি অনেকগুলো ফোন দেখার পরে Redmi Note 13 Pro Plus এই ফোনটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ হচ্ছে এই ফোনের ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, এই মেমোরিটাও অনেক বেশি। তো আমি যেহেতু বন্ধুরা সবাই জানো যে আমি হচ্ছে বিভিন্ন রকমের ভিডিও করি, তো ভিডিও করার জন্য আমার খুব ভালো কোয়ালিটিপূর্ণ একটা ক্যামেরা যেটার মানে ভালো সেরকম একটা ফোন আমার দরকার। তো সেই জন্য নিয়ে নিলাম এই ফোনটা। আর যেহেতু গিফট পাবো, তো যাই হোক আমি এখানে আমরা আমাদের চাটা খাওয়ালাম। ফোন টোন দেখার পরে আমার অনেকগুলো ফোন দেখার পরে আমার যেহেতু এই ফোনটাই পছন্দ হয়েছে, তাই আমি এটাই নিয়ে নিলাম। আর আমি আমার ছেলেকে সাথে করে নিয়ে গিয়েছিলাম ফোন কিনতে, তো টাকাগুলো দিতে খুব কষ্ট লাগলো। তো যাই হোক তারপরেও আমরা ঘোরাফেরা করলাম অনেক, আর অনেক খাওয়া দাওয়া করে টোরে তারপরে আমরা এই বৃষ্টির মধ্যে আবার ভিজতে ভিজতে বাসায় চলে আসলাম। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে।